Hey guys, good morning and welcome back to my channel. I hope সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে কি রান্না করছি দেখলে তোমরা, পাবদা মাছ। মানে পাবদা মাছটা এখন আবার বেশি আনছে বাড়িতে, মাঝে মাঝেই পাবদা মাছ তোমরা দেখতে পাচ্ছ। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এইদিকে পাবদা মাছগুলো ভেজে নিয়েছি। আজকে হচ্ছে আলু, বেগুন আর ডাঁটা দিয়ে। এই ডাঁটাগুলো নামটা আমি ঠিক জানি না, তো এই ডাঁটাগুলো কাটোয়া ডাঁটা বোধ হয় বলছিল মামুনি। তো কাটোয়া ডাঁটা জানি না, অন্য কোনো নামও থাকতে পারে, তো সেটা আমি বলতে পারবো না। এই ডাঁটা আর বেগুন আর সরু সরু করে আলু কেটে মাছের ঝোলটা রান্না করছি। তো মাছগুলো ভেজে নিয়ে তারপর আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নিতে হবে বেগুনগুলো। তারপর বেগুনগুলো ভাজা হয়ে গেলে ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে ডাঁটা আলুটা ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সব মশলাগুলো, জিরে, লঙ্কা, হলুদ সমস্ত কিছু দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আজ সকালবেলা একটু দেখলাম ওর পেটটা বোধহয় একটু খারাপ হয়েছে, আমাশা টাইপের, পটিটা ঠিক করছে না। হ্যাঁ, আর বাদবাকি সব ঠিকই আছে। আর বিছানার চাদরটা আর বেড কাভারটা আমি চেঞ্জ করব, বা বেড কাভারটাকে তাই জন্য দেড়টা বাজে এখন বেড কাভারটা চেঞ্জ করব। ছেলেকে স্নান করাতে গিয়ে আমি অর্ধেক স্নান করে গেছিলাম, তাই স্নানটা কমপ্লিট করেই এলাম একেবারে। আর ওর জন্য একটা সবজির তরকারি রান্না করছি, মানে পাঁচমিশালি সবজি দিয়ে, আর মাছ ভাজা রেখেছি, ওই দিয়ে ও লাঞ্চ করবে। তো সবজিটা করতে করতে আবার দেখি গ্যাস শেষ, এখন গ্যাস লাগানোর একটা ঝামেলা। তো কাম্মার গ্যাসে আমি বসিয়ে দিয়েছি, ওটা হয়ে যাবে। ওটা হয়ে গেলে ওকে লাঞ্চটা করিয়ে দেবো। কিছু কাঁচা ধোয়ারও ছিল, কিন্তু আজকে আর করতে পারবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দেড়টা বেজে গেছে, তিনটে থেকে আমার পড়ানো পরপর দুটো আছে, তো আজকে আর হবে না। ঠিক আছে, তো চলো আবার খানিকক্ষণ বাদে কথা বলছি তোমাদের সাথে। এখন সাতটা পনেরো বাজে আর আমার পড়ানো হয়ে গেছে আজকের মতো। পড়িয়ে একেবারে সব পড়ানো কমপ্লিট করেই বাড়িতে ফিরলাম। এই সুইচ বোর্ডে কিন্তু আবার দেখ সুইচ অন করে বাবা, কেন এমনি করছিস? এই দেখ, লালটা তুই টিপে দে, বন্ধ হওয়ার আগেই টিপে দিল, ব্যাস। আর করিস নাই, খারাপ হয়ে যাবে এবার। তো ঘরে এসে দেখছি বিছানার ওপর সব জামা কাপড়, জামা কাপড়ের স্তূপ, যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো মামনি ভাঁজ করে দিয়ে গেছে, সেগুলোকে এখন আবার তুলতে হবে। বাবা বাবা, তো চলো আবার কাজ টাজ করে নিয়ে আবার আমি কথা বলছি তোমাদের সাথে। চোদ্দ বার এসিটা, কাঁচা লঙ্কা টমেটো এগুলো কাটবো, তার আগে কি ওঠো তুমি ওঠো। হঠাৎ করে মনে হলো যে রাতে একটু তড়কা বানাই, তো তড়কার ডালটা দেখো ভিজিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন টমেটো পেঁয়াজ সব কুচো করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা করব।
আর ডাল রান্না করতে চলে এসেছি। তরকার ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো, এবারে প্রেশারে দিয়ে দেবো। এটা সিটি দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। ছটা মতো সিটি আমার মনে হয় লেগেছে, ছটা বা সাতটা। অনেকক্ষণই সময় লাগলো ডালটা সেদ্ধ হতে। আর এখন একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেলের মধ্যেই তরকাটা করবো আমি ভাবলাম, সর্ষের তেলেও করতে পারো তোমরা। আর তেলের মধ্যে প্রথমেই রসুন আর আদাগুলো দিয়ে দিচ্ছি, কুচো কুচো করে রাখা। রসুন আদাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে তারপর পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা দিয়েও কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো রসুন আদাটা একটুখানি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ভালো করে যাতে ফ্লেভারটা চলে আসে। আর আমার এরকমই হুটহাট করেই মনে হয় রান্না করতে হয়, মানে মাথায় হঠাৎ মনে হলো যে এটা করি তো করে ফেললাম। আর মানে খুব একটা সময় যেহেতু আমি ঘরে পাই না, তো ভালো কিছু রান্না করাও হয় না, তো যখনই এরকম সময় পাই তখনই ইচ্ছে হলে এরকম একটা রান্না বসিয়ে দিই। কোনো কিন্তু প্ল্যানিং ছিলই না আজকে রাত্রেবেলা তড়কা বানানোর, তো যেহেতু সময় পেলাম করে নিলাম। তো পেঁয়াজটা দিয়েও বেশ খানিকক্ষণ একটু ভেজে নিয়েছি, তার মধ্যে একটু আদা রসুন পেস্টও আমি দিচ্ছি। আদা রসুনটা একটু তড়কার মধ্যে বেশি দিলেই মনে হয় আমার ভালো লাগে। তো আদা রসুন পেস্টটা কষিয়ে নিয়ে ভালো করে তার মধ্যে কিন্তু টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এটাকে আর একটু ভালো মতো কষিয়ে নিই। আর তড়কার ডালগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে আমার, আর সামান্য জল দিয়ে ওটাকে আমি পাতলা করে নিচ্ছি। আর এখানে এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। খুব একটা ঝামেলা নেই এটা রান্না করা, শুধু ওই পেঁয়াজ রসুন এগুলো কাটাটাই যা ঝামেলার, এছাড়া খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা আমি দিয়েছি দেখলে, তার মধ্যে আর গুঁড়ো লঙ্কা মানে ঝালটা দিলাম না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এর মধ্যে এবার আমি দেবো তড়কার মশলাটা। ধনে জিরে গুঁড়ো কিছু আর দিতে হবে না। যদি তোমরা তড়কা মশলা বাজারে রেডিমেড যেটা পাওয়া যায় সেটা দিয়ে দাও, তাহলে ধনে জিরে গুঁড়ো দিতে হবে না। আর যদি তোমরা তড়কা মশলা না দিয়ে করতে চাও তখন ধনে ধনে জিরে গুঁড়ো এগুলো দিয়ে দেবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা থাকলে তড়কায় দিয়ে দেবে, খুব ভালো একটা ফ্লেভার দেয়। আর সামান্য ধনে পাতা এখন দিয়ে দিচ্ছি, আর লাস্টে আবার দেবো। তো এবার দেখো সানরাইজে তড়কা মশলা আমরা আমি দিচ্ছি, তোমরা অন্য কোনো চাইলে দিতে পারো বা না দিয়েও করতে পারো। আমার বাবা যখন আমার বাবা আগে বানাতো, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, আমার বাবা এসব মশলা টশলা দিত না, এমনিই বানাতো। আর এখন ডিমটা গুলিয়ে আমি এর মধ্যেই ভেজে নিচ্ছি। ডিমটা কিন্তু আলাদা করে আমি ভাজিনি, এইভাবেই মশলার মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা দিলাম, টোটাল তিনখানা ডিম দিয়েছি, তো অর্ধেকটা আগে দিলাম, আবার কিছুটা পরে দিলাম। এইভাবে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে ডিমটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে ব্যাস তড়কার ডালটা দিলেই কিন্তু রেডি হয়ে যাবে, আর বেশি কোনো ঝামেলা নেই। এরকম ডিমটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে তড়কার ডালটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। নুনটা দেখে নেবে, আর একটু সামান্য মিষ্টি দিয়ে দেবে, স্বাদটা যাতে ব্যালেন্স হয়ে যায়। ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে তড়কার ডাল।
এবার একদম শেষ পর্যায়ে চলে এসেছি রান্নার। তো ধনে পাতাগুলো দিয়ে দিলাম, যেটুকুনি বাকি ছিল, অর্ধেকটা তো আগে দিয়েছি। আর লাস্টে তোমরা একটু কাসুরি মেথি দিতে পারো, কিন্তু আমি আর দিইনি, প্রয়োজন হয়নি তাই জন্য। তো ডালটা রেডি হয়ে গেছে। আর রাত্রিরে আমি প্রতিদিন ভাত খাই, কিন্তু যেহেতু তড়কার ডাল হয়েছে আমি ভাবলাম আমিও আজকে রুটিই খেয়ে নিই। এখন আমাদের ডিনার কমপ্লিট, আর ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে, কিছুক্ষণ বসে আছি, আমিও শুয়ে পড়বো। তো ব্লগটা আমি আজ এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।